রায়হানুদ্দিন প্রধানের দুই ছেলে, একজন যুবলীগ, একজন ছাত্রলীগ করে।
Aporuptv online.
বন্দরনগরী চট্টগ্রাম মহানগরের ৯ উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপির সদ্যঘোষিত কমিটি বাতিলের দাবিতে দ্বিতীয়বারের মতো বিক্ষোভ মিছিল করেছে ৯ ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা। আজ বিকেল ৪টার দিকে নগরীর একে খান রেলগেট এলাকা থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে ৯ ওয়ার্ড বিএনপির কার্যালয়ে গিয়ে সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন ৯ ওয়ার্ড যুবদলের সাবেক আহ্বায়ক ইউনুস আজিজ চৌধুরী, চট্টগ্রাম মহানগর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মহরম আলী, ৯ ওয়ার্ড যুবদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আজিজ চৌধুরী, আকবরশাহ থানা যুবদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ, পাহাড়তলী থানা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন, ৯ ওয়ার্ড যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন, পাহাড়তলী থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক শামসুল হক রানা মির্জা, ৯ ওয়ার্ড যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক ৯ ওয়ার্ড যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান রাজু, পাহাড়তলী থানা কৃষক দলের সাংগঠনিক সম্পাদক মামুন হোসেন, খুলশী থানা যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রাসেল ও আরও অনেকে। সংক্ষিপ্ত বক্তারা আরও বলেন, ৯ ওয়ার্ড বিএনপির কমিটি বাতিল না করলে চট্টগ্রাম মহানগর বিএনপির কার্যালয় ঘেরাও করার মতো কর্মসূচিও পালন করবেন তারা।
জনতা, বিএনপি যারা এই বিক্ষোভ মিছিল করেছে, আমি আমার অন্তর থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির সাবেক উত্তর পাহাড়তলী ওয়ার্ডের সাধারণ সম্পাদক জননেতা হাবিবুর রহমান চৌধুরী একদিনে সৃষ্টি হয়নি। বৃহত্তর পাহাড়তলী থানা ছাত্র দলের
সেই কমিটি একটা দালাল কমিটি, সেই কমিটি একটা লুট কমিটি। অনতিবিলম্বে সেই কমিটি বাতিল করতে হবে, না হয় আরো দুর্বার আন্দোলন। আমরা যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, বিএনপি সহ অঙ্গ সংগঠনের আমরা আরো দুর্বার দুর্বার আন্দোলন গড়ে তুলব। অতএব আমরা আশাবাদী চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক এবং সদস্য সচিবের কাছে আমরা আশাবাদী, আপনারা আবার নতুন করে কমিটি সাজিয়ে জননেতা হাবিবুর রহমান চৌধুরীকে ওনার যথাযথ মূল্যায়ন দিয়ে আবার নতুন করে কমিটি দিবেন।
হাবিবুর রহমান চৌধুরী একজন নাম নয়, সে একটি প্রতিষ্ঠান। হাবিবুর রহমান চৌধুরী ব্র্যান্ড। হাবিবুর রহমান চৌধুরী একদিনে তৈরি হয় নাই। হাবিবুর রহমান চৌধুরীকে কমিটিতে না রাখতো আমরা খুশি হতাম। আপনারা কমিটির নামে হাস্যকর কমিটি করে বসে রয়েছেন। কত টাকার কমিটি করেছেন? সেটা কি গরুর কমিটি করেছেন নাকি হাড্ডির কমিটি করেছেন? আপনারা হাড্ডি ভাগাভাগি করেছেন, সেটা আমরা ভালো করে জানি। হাবিবুর রহমান চৌধুরীকে কারা নির্বাচন করে পর্যন্ত হাবিবুর রহমান চৌধুরীকে হারাতে পারে নাই।
সিলেকশনের মাধ্যমে ইলেকশন না করে কমিটিতে নিয়ে এসেছেন। আপনারা যাদেরকে কমিটিতে আনেছেন তাদের কোনো গ্রহণযোগ্যতা আছে বলে মনে হয় আপনাদের?
উত্তর পাহাড়তলী ওয়ার্ডের অক্সিজেন খ্যাত, যে অক্সিজেন না থাকলে মানুষ জীবিত থাকে না, ঠিক হাবিবুর রহমান চৌধুরী যদি না থাকতো এই ৯ নং উত্তর পাহাড়তলী ওয়ার্ডে বিএনপি থাকতো না, বেঁচে থাকতো না। সেই হাবিবুর রহমান চৌধুরীকে ইলেকশন নয়, সিলেকশন নয়, কোনো জায়গায় হারানো সম্ভব না। আজকে আমরা আবারও প্রমাণ করতেছি, আমরা বাংলাদেশের গণ ভোটের জন্য আন্দোলন করি, কিন্তু নিজেদের ক্ষেত্রে গিয়ে আমরা সেটা করি না। আমরা চাই এই ৯ নং উত্তর পাহাড়তলী ওয়ার্ডে আবার কাউন্সিল করে নির্বাচন দিয়ে যে আসবে তাকে আমরা মাথা পেতে নিব।
আমাদের কোন নেতাই খবর নেয় নাই, একমাত্র হাবিবুর রহমান চৌধুরী ভাই প্রত্যেকটা নেতা কর্মীর ঘরে যাই যাই খবর নিয়েছে। পকেট কমিটি করি এখন ওনাকে বাধ্য হচ্ছে। আমরা এই কমিটি বাতিল করা চাই, ঘোষণা দিয়েছি, না হলে আমরা এর থেকে কঠোর আন্দোলন করব।
৯ নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপির যে পকেট কমিটি ঘোষণা করা হয়েছে, সেই পকেট কমিটির যে আহ্বায়ক, সে বিগত কয়েক মাস আগে বিএনপি থেকে বহিষ্কৃত নেতা, বহিষ্কৃত হয়েছে। সে বহিষ্কৃত হওয়ার কারণ চাঁদাবাজি এবং আওয়ামী লীগ প্রীতির কারণে। আমরা এই নেতার অবিলম্বে ওই নেতাকে বহিষ্কার করে ৯ নম্বর ওয়ার্ডে কাউন্সিলের মাধ্যমে নেতা নির্ধারণ করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা গত 24 ঘন্টা আগে পরশুদিন আমরা রাজপথ ব্লক করেছিলাম, সেখান থেকে আমরা 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছিলাম, আমাদের কথা কর্ণপাত করা হয় নাই। আমরা আজকের মাধ্যমে, এই আজকের বিক্ষোভ সমাবেশের মাধ্যমে আমরা পাহাড়তলী, আকবরশাহ, খুলশী এলাকার নেতৃবৃন্দরা যদি অনতিবিলম্বে এই কমিটি বাতিল করা না হয়, তাহলে আমরা আজকে ওয়ার্ড অফিস ঘেরাও করেছি, আগামীতে চট্টগ্রাম মহানগর বিএনপির কার্যালয় ঘেরাও করা হবে। যদিও আমাদের দাবি মানা না হয়, হরতাল অবরোধের মতো কর্মসূচি দিতে আমরা বাধ্য হব। অনতিবিলম্বে এই কমিটি বিলুপ্ত করতে হবে। ধন্যবাদ সবাইকে।
গত পরশুদিন একটি উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপিতে কমিটি নামে যে পৌরসভার কমিটি ঘোষণা করা হয়েছে, উক্ত কমিটিতে তাকে আহ্বায়ক করা হয়েছে। তাকে এই বর্তমান মহানগর কমিটির আহ্বায়ক এবং সদস্য সচিব উনাকে বহিষ্কার করেছিলেন। তাই আবার এখন তাদের কর্মকাণ্ডের বিরুদ্ধে সবিরোধী অবস্থান নিয়েছেন। এবং আপনারা আরো জানেন, আপনারা সোশ্যাল মিডিয়াতে গত কয়েকদিন দেখছেন, যাকে সদস্য সচিব করা হয়েছে তার আপন ভাই তারেক রহমানের ফাঁসি চেয়েছিল।
আমাদের এই নেতাকর্মীগুলা তাদের বিরুদ্ধে জুলুম নির্যাতনের বিরুদ্ধে বিগত 17 বছর এই তাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে, তাদেরকে এখন বর্তমান নগর বিএনপির কমিটিতে প্রদান করেছেন। আমরা এই বর্তমান অবৈধ কমিটির এবং অনৈতিক কমিটির তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। পাশাপাশি আমরা এই কমিটি যদি বিলুপ্ত করা না হয়, আমরা আগামী 72 ঘন্টার মধ্যে আরো বৃহত্তম কর্মসূচি দিব। একেকার অলঙ্কার ছাড়িয়ে আমরা নজীবন ভবন পর্যন্ত এই কর্মসূচি নিয়ে যাব।
আমাদের অনেক মিডিয়া চ্যানেলে বাইরে আসছেন, আপনারা অনেক কষ্ট করে এখানে আসছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের রাজপথে যে আমাদের বিক্ষোভ কর্মসূচি আমরা পালন করেছি, এই রায়হানুদ্দিন প্রধানকে ৯ নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড যে আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে, সেই কমিটির বিরুদ্ধে রায়হানুদ্দিন প্রধান সে একজন আওয়ামী লীগের দূষর। ইতিমধ্যে আপনারা ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছেন যে রায়হানুদ্দিন প্রধান ভূমিদস্যু জহিরুল হক জসিমের সাথে অনেক ছবি ভাইরাল হয়েছে। কিন্তু আমরা রায়হানুদ্দিন প্রধানের দুই ছেলে, একজন যুবলীগ, একজন ছাত্রলীগ করে, কিন্তু কেন মহানগর বিএনপি কিসের দ্বিধাদ্বন্দ্বে পড়ে তারা এই কমিটি ঘোষণা করেছে? আমরা মহানগর বিএনপির কাছে উদারতা আহ্বান জানাচ্ছি, অবিলম্বে এই পকেট কমিটি, ভুয়া কমিটি বাতিল করতে হবে, অন্যথায় আমরা আগামীতে আরো বৃহত্তর কর্মসূচি দিতে বাধ্য হব। প্রয়োজন বোধে আমরা মহানগর বিএনপির কার্যালয় ঘেরাও করব, প্রয়োজন বোধে আমরা রাজপথে হরতাল অবরোধ করে আমাদের দাবি আদায় করব। সবাইকে ধন্যবাদ।
করণীয় হচ্ছে আমরা সবাই সিদ্ধান্ত নিব ইনশাল্লাহ। প্রোগ্রাম শেষ করছি আমরা। আমরা আমাদের যারা যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল নেতৃবৃন্দ আছে ওদেরকে নিয়ে আমরা একটা সিদ্ধান্ত যাব এবং পরক্ষণে করণীয় কর্মসূচি আপনারা দেখতে পারবেন।
স্বচ্ছ কমিটি ঘোষণা করেছে।
আমরা ওই ধরনের কমিটি চাই যে কমিটি তৃণমূল যারা নির্যাতিত, যারা নিপীড়িত, 17 বছর যারা ঘুমাইতে পারে নাই, ওই সমস্ত নেতৃবৃন্দ যাচাই বাছাই করে ওদের মাধ্যমে কমিটি দেওয়া হোক এবং ভোটের মাধ্যমে আমরা চাই যে ভোটের জন্য আমরা 17 বছর লড়াই করেছি, জীবন দিয়েছি, আমাদের বাইরে শহীদ হয়েছেন, আমরা সেই ভোটের মাধ্যমে উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপির কমিটি চাই। কোনো লোন কমিটি আমরা চাই না, কোনো পকেট কমিটি আমরা চাই না।
Aporuptv online.